কিরে, তোর আব্বা বিলে বাজারে বিষের দোকান দিয়েছে।
হ্যাঁ, আমাদের দোকানে সব রকমই বিষ আছে।
তোমাদের নাকি নতুন দোকান দিয়েছো বিষের? আমার এক বোতল বিষ লাগবে।
কি বিষ লাগবে আপনার?
মাছ মারা পুকুরের বিষ লাগবে।
আপনি একটু দাঁড়ান, আমি বাড়ি থেকে মাল আসতেছি। এই যে আপনার মাছ মারা এক বোতল বিষ। আঙ্কেল, ৫০০০ টাকার বিষ দিয়েছি, তাড়াতাড়ি টাকাটা দিয়ে দেন।
এমনি অভাবের সংসার, ভাতের চাউলের টাকা দিতে পারছি না, এই বিষের টাকা দিতে অনেক দেরি হবে। আগে ক্ষতি করে আসি। এই তো এবার পানিতে বিষ মিশাই দিছি, যত মাছ আছে সব মরে যাবে। আমার উপরে তুই পাঙ্গা নিস, এবার দেখবি মজা।
আরে আমার মাছ এই কদিনের মধ্যে এত বড় বড় হয়ে গেল কিভাবে?
আরে এই পুকুরে আমি বিষ দিলাম মাছ মারার জন্য, মাছ এত বড় বড় হয়ে গেল কিভাবে? ৫০০০ টাকা বাকি করে বিষ নিয়ে আসি, দোকানদারকে আমাকে ভুল বিষ দিল নাকি, যে মাছ মরা বাদ দিয়ে আবার বড় বড় হয়ে গেল। এই তুমি আমাকে কি বিষ দিয়েছো, মাছ মরা বাদ দিয়ে আরো বড় বড় হয়ে যাচ্ছে?
মাছ মারা বিষ বাদ দিয়ে ভুলে আপনাকে ভিটামিন দিয়ে দিছি।
হ্যাঁ, এজন্যই তো আমি যাকে হিংসা করি তার মাছ মরা বাদ দিয়ে আরো বড় বড় হয়ে যাচ্ছে। এখন আমি তোমার টাকা দিব নাকি ওর মাছ বড় দেখে হিংসা করব? প্রিয় বন্ধুরা, আমি হিংসা করে আমার ৫০০০ টাকা লস হয়েছে নাকি যার মাছ বড় বড় হয়েছে তার লাভ হয়েছে? কমেন্টে জানাও।
আর সাবস্ক্রাইব কর এখনই।